আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় প্রবাসী ভাইরা, কিছুদিন ধরে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইনবক্সে নক করে একটা বিষয় জানতে চাচ্ছেন, সেটা হলো যে ভাইয়া মালয়েশিয়াতে বেতন বৃদ্ধি করা হয়েছে, এটা কতটুকু সত্য, প্লাস এই বেতনটা কারা পাবে, কাদের জন্য, এটা কি মালয়েশিয়ান নাগরিকদের জন্য নাকি ফরেনারদের জন্য, আমাদেরকে একটু জানাবেন। তো প্রিয় প্রবাসী ভাইরা, যাদের মনে এই ধরনের প্রশ্ন, অবশ্যই আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা খুব সহজে জানতে পারবেন। ওকে, ফার্স্ট অফ অল আমরা মালয়েশিয়া সরকার অথবা মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পেরেছি সেটা হলো গিয়ে মালয়েশিয়া সরকার থেকে ঘোষণা করা হয়েছে শুধু মালয়েশিয়ার নাগরিকদের জন্য, যারা সরকারি জব করে তাদের জন্য বেতনটা বাড়ানো হয়েছে, বেসিক করা হয়েছে দুই হাজার রিঙ্গিত। প্লাস মালয়েশিয়া সরকার থেকে এটাও ঘোষণা করা হয়েছে যারা সরকারি ছাড়া বেসরকারি বিভিন্ন কোম্পানির আন্ডারে বা বিভিন্ন যে কোনো খাতে হোক বেসরকারি খাতে যারা কাজ করে তাদের কোম্পানি চাইলেও তাদেরকে দুই হাজার টাকা বেতন দিতে পারে, বাট এটা কোনো বাধ্যতামূলক নয়। বাট সরকারি যারা সরকারি জব করে, সরকারি কর্মকর্তা, তাদের বাধ্যতামূলক দুই হাজার টাকা বেসিক বেতন করা হয়েছে। এবং ফরেনারদের জন্য মনে করেন যে কোনো বেতন বৃদ্ধি করা হয়নি। হয়তো অনেকেই মালয়েশিয়ান ভাষা বোঝেন না অথবা কম বোঝেন। অনেকেই অনেক সময় দেখা যায় টিকটক, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন ধরনের আপডেট নিউজ দেখেন যে মালয়েশিয়াতে বেতন বৃদ্ধি করা হচ্ছে। অনেকেই হয়তো মনে করেন যে নিজের ভিতরে একটা আবেগ কাজ করে যে আমাদের বেতনটা বাড়ানো হচ্ছে। আসলে মনে করেন যে সম্পূর্ণ ডিটেলসটা জানতে হবে আপনাকে, এই বেতনটা কি আপনার জন্য নাকি মালয়েশিয়ার নাগরিকদের জন্য। তা আজকের ভিডিওর মাধ্যমে হয়তো আপনারা জানতে পেরেছেন যে এটা আসলে আমাদের মালয়েশিয়া, আমরা যারা মালয়েশিয়াতে ফরেনার আমাদের জন্য নয়, এটা শুধু মালয়েশিয়ার নাগরিকদের জন্য এবং যারা সরকারি খাতে কাজ করে এবং যারা বেসরকারি খাতে কাজ করে তাদের জন্য নয়। তবে বেসরকারি খাতে যেসব কোম্পানি চাইলে তাদেরকে দিতে পারে দুই হাজার টাকা বেতন, কোনো সমস্যা নাই। এরকম একটা আপডেট নিউজ আমরা মালয়েশিয়া সরকার থেকে কিন্তু জানতে পেরেছি মিডিয়ার মাধ্যমে। তো আশা করা যায় আপনাদের যাদের মনে ভুল ধারণা যে আমাদের জন্য বেতন বৃদ্ধি করা হচ্ছে, তো আসলেও এটা সঠিক তথ্য নয়। আপনি যেটা শুনছেন বা যেটা ভাবছেন এটা ভুল ধারণা। তো আশা করি যে আপনারা আমাদের ভিডিওটা দেখে সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারছেন যে বেতনটা আসলে কাদের জন্য বাড়ানো হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন এবং my Probashi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা my Probashi মোবাইল অ্যাপসটা ডাউনলোড করেননি অবশ্যই my Probashi মোবাইল অ্যাপসটা ডাউনলোড করবেন। তাহলে my Probashi অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন তথ্য, ভিসা চেক, মেডিকেল চেক থেকে শুরু করে বিভিন্ন তথ্য আপনারা জানতে পারবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।